বন্ধুরা, আমরা যারা সিপিএ মার্কেটিং করে থাকি তাদের জন্য একটা বছর পার হওয়া মানে অনেক কিছু হয়ে যাওয়া। সো তখন আমরা টেনশনে পড়ে যাই বর্তমানে কোন নেটওয়ার্কে ভালো কাজ হচ্ছে এবং আমি যে নেটওয়ার্কে কাজ করতেছি সেটাতে ভালো কাজ হচ্ছে কিনা। তো আপনাদের সাথে আজকে কথা বলবো affmine নিয়ে। এই দু হাজার পঁচিশ সালের একদম যে শেষ পর্যায়ে এসে এখনও পর্যন্ত affmine আপনাকে কতটা ভালো কাজে দেবে, আপনি কি এখনও অ্যাপমাইনে কাজ করবেন কিনা বা অন্য কোনো নেটওয়ার্কে আপনি শিফট করবেন কিনা, সেই বিষয়টা আজকে হবে আমাদের এই ভিডিওর মূল টপিক। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অ্যাপমাইনে এখনও পর্যন্ত কাজ করতেছেন এবং যারা কাজ করার জন্য আগ্রহী রয়েছেন তারা কিন্তু চাইলে এখনও পর্যন্ত অ্যাপমাইনে উড়াধুরা কাজ করতে পারেন। অ্যাপমাইনে পূর্বে যেমন কাজ হয়েছিল এখন তেমনই কাজ হচ্ছে, আপনি সে আগের মতো করেই কিন্তু অ্যাপমাইনে কাজ করতে পারেন, এতে আপনার কোনো রকমের কোনো প্রবলেম হবে না। তবে আপনার প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে এখন বর্তমানে কাজ করতে গিয়ে সোশ্যাল মিডিয়াতে আপনি অনেক রকমের রেস্ট্রিকশনে পড়ে যাবেন, কিন্তু আপনি অ্যাপমাইনের ওয়েবসাইট থেকে বা কোম্পানি থেকে কোনো রকম কোনো রেস্ট্রিকশনে আপনি পড়বেন না এবং অ্যাপমাইনের যে রুলস অ্যান্ড রেজুলেশন ছিল সেগুলো সব ঠিক আগের মতোই আছে এবং কাজও ঠিক আগের মতোই হচ্ছে। বলা যায় যে আরও ভালো ভালো অফার নিয়মিতভাবে অ্যাড হচ্ছে। সো আপনারা যারা এখনও পর্যন্ত অ্যাপমাইনে কাজ করতে চান তারা এখনই আমাদের এই ভিডিওটাকে একটুও না টেনে অ্যাপমাইনে কীভাবে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কীভাবে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কী কী তথ্য আপনার লাগবে, পুরো বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আশা করি আজকের ভিডিও আপনি দেখার পরে আপনার affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কোনো রকম কোনো প্রবলেম হবে না, কারণ আমি আজকে এই ভিডিওতে affmine approval পাওয়ার যত রকমের সিক্রেট রয়েছে সব আপনাদের কাছে একদম শেয়ার করে দেবো। তো বন্ধুরা চলুন তাহলে আমরা দেখে আসি দু হাজার পঁচিশ সালে এসে আমরা কীভাবে করে affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এবং কীভাবে করে আমরা অ্যাপ্রুভাল পাবো। বন্ধুরা, এখন আমরা আছি অ্যাপমাইনের একদম অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে। তো এখানে আমাদের এখন এই পঁচিশ সালে এসে কীভাবে করে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং সেটা আমরা এআই ব্যবহার করে কীভাবে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেই বিষয়টাই দেখাবো। বর্তমানে যদি এআই রয়েছে, আপনি এআই ব্যবহার করে আপনি যে কোনো প্রশ্নের উত্তর আপনার যে কোনো জায়গাতে যে কোনো টেক্সট আপনি ইজিলি কিন্তু এখান থেকে নিতে পারেন। সো এআই ব্যবহার করি আমরা মূলত আজকের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করব যাতে আমরা খুব ইজিলি অ্যাপ্রুভালটা পেয়ে যাই। ওকে, তাহলে ফার্স্ট আমাদের যেটা যেতে হবে, নতুন একটা ট্যাব নেবো। নতুন একটা ট্যাব নিয়ে আমরা এখানে লিখবো চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি, হ্যাঁ ওকে, আমি চ্যাট জিপিটি লিখে সার্চ করলাম, তাহলে দেখতেই পাচ্ছেন এখানে আমার চ্যাট জিপিটি ওয়েবসাইটের লিঙ্কটা চলে এসেছে। তো এই চ্যাট জিপিটিকে আমরা ইউজ করে আমরা হচ্ছে অ্যাপমাইনের যে কোশ্চেনগুলো রয়েছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে সেই প্রশ্নের উত্তরগুলো আমরা মূলত চ্যাট জিপিটির মধ্যেই পেয়ে যাব। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা চ্যাট জিপিটি থেকে যেই রিকোয়েস্টটা পাবেন বা আপনারা চ্যাট জিপিটি থেকে যেই যে লেখাগুলো পাবেন সেগুলোকে আপনি অবশ্যই একটু মডিফাই করতে চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য কিন্তু অনেক ভালো হবে। তবে মডিফাই না করলেও হবে। তো ওকে, চলুন আমরা তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে শুরু করি। এখানে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা সাইন আপে ক্লিক করবো, সাইন আপ তাহলে আমাদের হবে, অথবা আমরা এখানে পাবলিশারে ক্লিক করব, জাস্ট পাবলিশার। পাবলিশারে ক্লিক করার পর লেখা আছে সাইন আপ, এখানে আমরা চাপ দিব। তো আমি চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পর আপনার কাছে একটা সাইন আপ ফর্ম চলে আসবে। এই ফর্মটাকে ইউজ করে আমরা মূলত এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ওকে, তো এখানে আমরা প্রথমে আমরা দিতে হচ্ছে আমাদের নেম। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা এখনও পর্যন্ত যারা যত রকমের অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, বেসিক্যালি সিপিএ নেটওয়ার্কের অ্যাকাউন্ট, প্রত্যেকটা জায়গায় আপনি আপনার নিজের পার্সোনাল ইনফরমেশন একদম অরিজিনালটা ব্যবহার করবেন। আপনার আইডি কার্ডে যে বিষয়টা দেওয়া আছে, যেভাবে করে নামটা লেখা আছে আপনি সেভাবে করেই লিখবেন। কারণ এখানে আপনি পেমেন্ট তুলতে গেলে আপনার যে পেমেন্ট মেথড থাকবে সেই মেথডের সাথে এবং হচ্ছে আপনার এই অ্যাকাউন্টের নামের সাথে কিন্তু সেম মিল থাকতে হবে। এবং আপনি যেই ব্যাংকে যদি আপনি টাকা নেন তাহলে সেই ব্যাংকে যেই নামটা রয়েছে, যার ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করবেন সেই ব্যাংক অ্যাকাউন্টের হোল্ডারের নাম এবং হচ্ছে এই অ্যাকাউন্টের নাম সেম থাকতে হবে। ওকে, যে কারণে অবশ্যই আমরা আমাদের রিয়েল ইনফরমেশন ব্যবহার করব। তো ফার্স্ট এখানে আমি নামটা লিখতে চাচ্ছি, তো এখানে আমি লিখলাম ওকে, এটা হচ্ছে আমার ইনফরমেশন, নাম। এখানে আমরা দেখব হচ্ছে আমাদের একটা ফোন নম্বর, একটা ইমেল অ্যাড্রেস। আপনার নিজের যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেটা দিয়েই আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তবে আপনি একটা ইমেল দিয়ে একবার অ্যাকাউন্ট সাইন আপ করতে পারবেন। আপনার অ্যাকাউন্ট যদি অ্যাপ্রুভ নাও করে তারপর আপনি সেই ইমেল দিয়ে কিন্তু আর সাইন আপ করতে পারবেন না। এখানে একটা ইমেল জাস্ট ওয়ান টাইম ব্যবহার করা যায়। সো এখানে আপনি ওরকম একটা ইমেলই ব্যবহার করবেন যে ইমেল দিয়ে আপনি পূর্বে কখনো affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চেষ্টা করেন নাই। ওকে বন্ধুরা, এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস দেবেন। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা ছিল, তো আমি এখানে একটা এমনিতে একটা ইমেল অ্যাড্রেস দিলাম, কারণ অলরেডি আমার affmine অ্যাকাউন্ট রয়েছে, যে কারণে আমি চাই না আমার অরিজিনাল একটা ইমেল অ্যাড্রেস দিয়ে একটা অন্য একটা অ্যাকাউন্ট আবার এখানে যে অ্যাপ্রুভ করে নেওয়া। আর আমি আপনাদেরকে বলবো, আপনাদের কখনোই আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না। মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে আপনার রিয়েল অ্যাকাউন্টের মধ্যে কোনো ঝামেলা হয়ে যেতে পারে, যে কারণে আপনি অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলবেন একটা ডিভাইস থেকে, একটা নেটওয়ার্ক থেকে এবং হচ্ছে একটা ইনফরমেশন থেকে। ওকে, তো এবার আমি এখানে আমার ইমেলটা ঠিকঠাকভাবে দিচ্ছি। ওকে, এবার আমাদের এখানে অ্যাড্রেস। তো আমরা অ্যাড্রেস দেওয়ার সময় অনেকেই ভুল করে ফেলি, আর আমাদের অ্যাড্রেস যদি এখানে রাইট না হয় তাহলে কিন্তু affmine আমাদের কখনোই আমাদের কিন্তু যে অ্যাপ্রুভালটা দিবে না, ঠিক আছে? ওকে, তাহলে কিন্তু আমরা এখানে পাবো না। সো সুতরাং আপনি বাংলাদেশি অ্যাড্রেস দেওয়ার ক্ষেত্রে আপনি একদম রিয়েল একটা বাংলাদেশি অ্যাড্রেস দিবেন, যেটা আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট বা অন্য কোনো অ্যাকাউন্টের সাথে আপনি যেটা অ্যাডজাস্ট করে রেখেছেন বা যে অ্যাকাউন্টটা দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। আপনার কোনো তথ্যই কিন্তু এখানে গরমিল হওয়া যাবে না এবং কোনো তথ্যই আপনি কিন্তু যে ইনকমপ্লিটেড দিতে পারবেন না, এটা অবশ্যই কমপ্লিট হতে হবে। আনকমপ্লিট যদি আপনার অ্যাড্রেস দেন তাহলে কিন্তু কাজ হবে না। সো আপনার ফুল অ্যাড্রেসটা এখানে আপনি দিবেন। যেমন আমি প্রথম দিলাম হচ্ছে আমাদের, ধরুন আমি দিলাম holding H O L D N G holding পাঁচশো এক, তারপর দিলাম রোড, রোড ধরো দিলাম হচ্ছে আমার নিরানব্বই, তারপর হচ্ছে আমাদের Kalkini, Kalkini Madaripur, Madaripur seven nine two zero. এটা হচ্ছে আমার ফুল অ্যাড্রেস। তো আপনি আপনার এরকম ফুল অ্যাড্রেসটা দিবেন তাহলেই হবে। এবার এখানে সিটি, সিটি যেহেতু এখানে আমাদের স্টেট আছে সুতরাং এখানে সিটি হবে আমাদের ঢাকা। যদি স্টেট না থাকে তাহলে এখানে আমাদের হতো মাদারীপুর, এখন এখানে হবে আমাদের মাদারীপুর স্টেটে, স্টেট মানে হচ্ছে আমাদের জেলা। ওকে, মাদারীপুর। এবার হচ্ছে আমাদের জিপ কোড, যেটা আমার এই যে অ্যাড্রেসের শেষে আছে এটা হচ্ছে আমাদের জিপ কোড, জিপ কোড। এবার আমাদের কান্ট্রি সিলেক্ট করবো, তো কান্ট্রিটা আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো affmine ইজিলি বাংলাদেশ থেকে অ্যাপ্রুভাল দিচ্ছে, আপনারা অনেকে পূর্বে কিন্তু অ্যাপ্রুভাল পান নাই, তারা এবার কিন্তু অ্যাপ্রুভাল পাবেন। ওকে, এখানে আমাদের দেওয়া আছে স্কাইপ আইডি অথবা টেলিগ্রাম আইডি। এখানে টেলিগ্রামের ইউজার নেম দিবেন অথবা স্কাইপের ইউজার নেম দিবেন। তো আমি আমার টেলিগ্রামে চলে যাচ্ছি।
এ হচ্ছে আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট। টেলিগ্রামের মধ্যে আমরা আমাদের এখন ইউজার নেমটা খুঁজে বের করবো। আমি আমার যদি প্রোফাইলে চলে যাই তাহলে দেখতে পাবেন এটা হচ্ছে আমাদের ইউজার নেম। এই যে এটাকে আমি জাস্ট কপি করবো, কপি করে নিলাম। এবার আমি এখানে আমার ইউজার নেমটা অ্যাড করে দেবো। তো এই যে আমি আমার টেলিগ্রাম ইউজার নেমটা অ্যাড করে দিলাম। এবার এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন যাতে আপনার পাসওয়ার্ডটা অনেক হার্ড হয়, তাহলে কিন্তু আপনি এখানে দ্রুত অ্যাপ্রুভালটা পাবেন। ওকে, সব কিছু এখানে রিয়েল এবং হার্ড হতে হবে। তো ওকে, এখানে আমি আমার যে তো আমি এখানে এমন একটা পাসওয়ার্ড দিলাম যেটা আসলে গেস করা কোনোভাবেই পসিবল না এবং আমি নিজেও কখনো গেস করতে পারবো না। আমি এরকম একটা এখানে যে পাসওয়ার্ড দিয়ে দিলাম, এই যে এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটাকে আমি কপি করলাম, এবার আমি এখানে দেবো সেম পাসওয়ার্ড এখানে দেবো। ওকে, এবারে আমাদের ট্রাফিক ইনফরমেশন, এই যে আছে আমাদের তিনটে অপশন, এখন দুইটা অপশন ট্রাফিক ইনফরমেশন আমাদের, এটা হচ্ছে কীভাবে করে আমরা মার্কেটিং করবো সেই প্রমোশনাল মেথড। এই দুইটা অপশন আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যদিও এই দুইটা অপশন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় অপশনাল বিষয়, কিন্তু অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল পাওয়ার সময় এই দুইটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এখন আমরা এই দুইটা অপশনসকে কীভাবে করে আমরা এখানে ফুলফিল করবো সেটা আমরা দেখবো। তাহলে এটা আমরা দেওয়ার জন্য যেহেতু আমরা এখানে এআই সফটওয়্যারটা নিয়েছিলাম, মনে আছে আমরা কিন্তু চ্যাট জিপিটি নিয়েছিলাম। আমরা চ্যাট জিপিটি থেকে এই তথ্যগুলো এখন কালেক্ট করবো যে কোথা থেকে আমরা কোথায় নেবো। আমি চ্যাট জিপিটিতে আবার চলে যাই, এই যেখানে চ্যাট জিপিটি চলে আসে। এবার আমি এই লেখাটা ভিতর থেকে এটাকে আমি কপি করব, অথবা এই লেখাটাকে আপনি দেখে নেন যে ডিসক্রাইব এখানে আমরা লিখবো, এখন সেম লেখাটা লিখবো ডিআইএস। ওকে, ডিসক্রাইবটা আমি লিখি এখানে কি লিখেছিল ওরা, তো সেম লেখাটা আমি এখানে লিখবো। তারপর আমরা চ্যাট জিপিটিতে গিয়ে ওটাকে আমরা পেস্ট করে দেবো। এখানে লেখছে ডিআইএস, ওকে, এইটুকু। এখন আমরা কি করব, এই লেখাটাকে ফার্স্ট আমরা এখান থেকে কপি করব, কপি করে আমাদের চ্যাট জিপিটিতে অ্যাড করব। এবার সেম লেখাটা নিচের যে বাংলা লেখাটা সেটাকে আমরা হচ্ছে এই যে এটা দেব, এটাকে নিয়ে এখানে অ্যাড করে এবার আমরা পেস্ট করব, মানে এন্টার করব। তাহলে আমাদের affmine কিন্তু এখানে চ্যাট জিপিটি তাহলে কিন্তু আমাদের লিখে দেবে। ওকে, তো দেখেন আমাদেরকে লিখে দিচ্ছে। ওকে, এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা কপি করব। এই যে আমাদের কিন্তু সুন্দর একটা আনসার করছে, এটাকে কপি করে জাস্ট এই প্রথমটাতে বসায় দেবো। ওকে, এটাতে বসালাম। এবার দ্বিতীয়টা, এটাকেও আমরা সেম একই রকমভাবে কিন্তু লিখব, ঠিক আছে। ওকে, নিচেরটা আমরা গিয়ে লিখি। ওকে, দেখো এবার এটাকে আমি এখানে তুলে দিলাম এবং নিচে লিখে দিলাম অ্যান্সার করো। তো ও আমাকে একটা অ্যান্সার করে দেবে, এই যে suggested answer, my main traffic source is including social media. তো ওকে, এই যে বাংলায় বুঝাই, এইটাকে আমরা জাস্ট এখান থেকে পুরোটা কপি করব। এই যে কপি করে দিলাম।
এখানে ও আমাকে একটু সাজেস্ট করতে চাচ্ছিল, আমি বলবো যে দাও, ডি এ ও দাও। ওকে, এই যে দেখেন আমাকে লিখে দিচ্ছে লং লেন্থ, এই যে লং ডিটেল প্রফেশনাল মেথড। তো এই প্রফেশনালটাকে আমি এখান থেকে নিব। তো ওকে, আমি এখান থেকে প্রফেশনালটা নিয়ে নিলাম। ওকে, এটাকে আমি এইখানে অ্যাড করে দিলাম, শেষে একটা ফুল স্টপ করে দিলাম। ওকে, এবার এখানে how did you hear about us এটা দিবে, তুমি হচ্ছে দিবা ইউটিউব। আমি ইউটিউব থেকে এটা জেনেছি, অথবা হচ্ছে ফ্রেন্ড, তুমি ফ্রেন্ড থেকে দাও, I E YouTube channel from YouTube video, এটা দিলাম আমি। এবার এখান থেকে আমরা I confirm that read এটাকে কনফার্ম করবো। কনফার্ম করার পর একবার টেস্ট করবো আমাদের সব ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। যেহেতু আমার ইনফরমেশন, আমার যদি দেখো যে ইনফরমেশনগুলো যদি দেখো তোমার ইনফরমেশনগুলো সব পারফেক্ট আছে, তাহলে তুমি এখান থেকে নেক্সট করে দাও। তো আমি নেক্সটে ক্লিক করলাম, দেখো আমার সবগুলোতে ক্লিক করছে, লেখা আছে কনফার্ম your email address. তো এখন আমরা যে অ্যাকাউন্টটা, যে ইমেলটা ব্যবহার করেছিলাম সেই ইমেলের মধ্যে একটা কনফার্মেশন মেসেজ চলে গেছে, এটাকে আমরা এখন কনফার্ম করবো। ওকে, তো আমি আমার ইমেল থেকে এটাকে কনফার্ম করে দিচ্ছি। তো আমি আমার ইমেল থেকে এটাকে কনফার্ম, এই কনফার্ম করে দিলাম। কনফার্ম করে আমি জাস্ট তোমাদেরকে হচ্ছে পেজটা রিলোড করে দেখাবো। তো আমি মোবাইল থেকে রিলোডটা করেছিলাম কনফার্মটা, তো কনফার্মটা আমি মোবাইল থেকে তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখো কর্নারে আমার এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এইভাবে করে তোমরা হচ্ছে সিপিএর affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তো এইভাবে করে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাপ্রুভ হওয়ার চান্স থেকে যাবে। তারপরে তোমাদের কারো যদি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ না হয়, আপনার তোমাদের কী ধরনের প্রবলেম দেখাইছে অ্যাকাউন্টের ক্ষেত্রে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কমেন্ট দেখে একটা রেজাল্ট অথবা হচ্ছে আপনাদের একটা আনসার এবং হচ্ছে আপনাদের একটা সলিউশন অবশ্যই দিয়ে দেবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সাথে দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।